এটা হচ্ছে রেড লেডি পেঁপের চারা, নার্সারি থেকে নিয়ে আসছি চারাগুলো। পেঁপে চারা রোপণের কিছু টিপস আপনাদের সাথে শেয়ার করতেছি। পেঁপে চারা রোপণ করার জন্য দক্ষিণ দিকে একটু কাত করে 45 ডিগ্রি কাত করে রোপণ করাটা হলো সবচেয়ে উত্তম। যেমন আমার এখান থেকে আমি বসে আছি এখন হচ্ছে গিয়ে দক্ষিণ দিক মুখ করে, তা আমি চারাটাকে এই যে এইভাবে রোপণ করব। বিসমিল্লাহ। এই যে হয়ে গেছে। এটা দেখেন দক্ষিণ দিক, আমি এইভাবে 45 ডিগ্রি অ্যাঙ্গেলে চারাটা রোপণ করে দিছি। তো এইভাবে চারা রোপণ করার অ্যাডভান্টেজ হচ্ছে গিয়ে এই চারাটা কয়েকদিনের মধ্যে কিন্তু এই মাথাটা এখন যেমন এদিকে কাত হয়ে আছে, এটা কিন্তু সোজা উপরের দিকে একেবারে 90 ডিগ্রি সোজা উপরের দিকে হয়ে যাবে। আর ততদিনে এটার এই যে গোড়াটা কিন্তু একটু মোটা মজবুত হয়ে যাবে এবং এই গাছের শিকড় ছাড়ার পরিমাণ অনেক বেশি হবে। এইখানে আরেকটা বুনবো। আমরা যদি চারাগুলোকে এইভাবে 45 ডিগ্রি অ্যাঙ্গেলে রোপণ করি দক্ষিণমুখী করে, তাহলে একটা হেলদি মজবুত গাছ পাবো। অনেক সময় দেখা যায় যে পেঁপে গাছ সাধারণত লিন অ্যান্ড থিন লিকলিকেভাবে বেড়ে ওঠে, লম্বা হয়ে যায় অনেক, তো সেই প্রবলেমটা কিন্তু হবে না। এই গাছটা অনেকটাই সুগঠিত এবং মজবুত হবে ইনশাল্লাহ। চারটা রোপণ করার মতো জায়গা রেডি করছি, আরও দুইটা চারা আমাদের আনা আছে, মোট 6টা চারা আমরা রোপণ করব। আশা করি এখান থেকে যদি ফিমেল গাছ 3-4টাও হয় তাহলে কিন্তু আমাদের অন্তত হচ্ছে গিয়ে পেঁপে আর কিনতে হবে না, আর পাখিরা তো খেতেই পারবে। আরেকটা এখানে দিয়ে দেব আমাদের রাজহাঁসের ঘরের ঠিক পাশেই। রাজহাঁসগুলো তো হচ্ছে আমরা হাত বদল করে দেব। অলরেডি চীনা হাঁস দুইটা আমাদের ঢাকা থেকে এক শুভাকাঙ্ক্ষী এসে নিয়ে গেছেন, এখন রাজহাঁস দুইটা রয়েছে। পেঁপে গাছের জন্য খুব চমৎকারভাবে মাটিটা তৈরি করা হয়েছে, তো আমি খুব আশাবাদী এই গাছ থেকে আশা করি চমৎকার ফলন পাওয়া সম্ভব হবে আল্লাহ চাইলে। তো দেখা যাক, বাকিটা আপডেট তো অবশ্যই আপনাদের দেব।